সো গাইস, আজকে আমরা খেলবো solo versus squad.
A few moments later.
তো সোলো ভার্সেস স্কোয়াড খেলার জন্য আমরা এখান থেকে অটো ম্যাচটা অফ করে দিলাম। তো আমাদের দীর্ঘ চার পাঁচ দিন পরে আমাদেরকে লবিতে নিয়ে আসে। তো এখন আমরা উঠে যাব কুখ্যাত বিখ্যাত বিমানে।
Huh?
তো যেহেতু আমরা সোলো ভার্সেস স্কোয়াড খেলতে আসছি আর আমি অনেক প্রো প্লেয়ার, এই জন্য আমার নামা লাগবে কোথায় সেটা হয়তো বা তোমরা অনেকেই জানো না।
Bruh.
Two hours later.
তো গাইস ফাইনালি আমরা নেমে গেলাম পিকেতে, আর নামার সাথে সাথে ভাই ডাবল ভিক্টর পেয়ে গেছি।
Yeah, boy.
তারপরে আর কি পুরো পিক তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু কোনো এনিমিরে পাই নাই। এখানে আমি দাঁড়িয়ে মেডিকেট করতেছিলাম ভাই, তোমরা ভাবতেছো আমার এনিমি ফায়ার করছে, আরে না ভাই আমার নেট সমস্যা ছিল তো এই জন্য।
Okay.
তো তারপরে ভাই আমার কাছে ডাবল ভিক্টর, এই জন্য ভাই কোনো এনিমি আমার উপরে রাশ করার সাহসই পাইতেছে না। তারপরে ভাই সামনে একটা এনিমি, এটারে আমি কিভাবে হেডশট মারবো,
Bruh.
মানে ভাই আসলে হেডশট না, আমি বডি শট মারতে চাইছিলাম। আমি কিন্তু বড় না ভাই, সোলো ভার্সেস স্কোয়াড একটু এরকম হইতেই পারে প্রো প্লেয়ারদের।